মন চেতনা তৈরি হয়নি, তৈরি হতে হবে। এই জন্য ভাগবত। ভাগবত অন্য কিছু না, এই মায়া থেকে বেরিয়ে আসার জন্য আমাদের এই মহৎ সঙ্গ, এই মহৎ হরিকথা প্রসঙ্গ একটি এই মোহ মায়া আবৃত থেকে আমাদেরকে মুক্ত করা। সুধীমণ্ডলী, সংসারে অতিরিক্ত কারো প্রতি মমতা আসক্তি রাখবেন না, কথাটা নোট করে নিন হৃদয়ে। সংসারে অতিরিক্ত কারো প্রতি মমতা বা আসক্তি রাখবেন না, এখানেই ফেসে যাবেন। ওই যে জালটা আপনাকে বারবার এখানে আনাবে। মমতা কর্তব্য রাখুন, সংসারে সকলের প্রতি কর্তব্য রাখুন, কিন্তু অতিরিক্ত আসক্তি, অতিরিক্ত মমতা আমাদের বন্ধনের কারণ হয়ে দাঁড়ায়। যদি বলেন সংসার তো মায়া মমতা দিয়ে স্নেহ দিয়ে গড়া, তো অতিরিক্ত মমতা রাখবো না কারো প্রতি, বলে একজনের প্রতি রাখুন, সেটা ভগবানের প্রতি রাখুন, ইষ্টের প্রতি রাখুন। যদি অতিরিক্ত মমতা রাখতে হয় তো শ্রী ভগবানের প্রতি রাখুন, নিজ ইষ্টের প্রতি রাখুন, সদ্গুরুদেবের প্রতি রাখুন। ওইখানে মমতাটা, ওইখানে আমাদের যে আসক্তিটা, সেটা উত্তরণ ঘটাবে, পতন ঘটাবে না। এতে মায়াময় সংসারে, এই অনিত্য সংসারে যার প্রতি মমতা অধিক, তাকেও আপনি ক্ষতি করছেন, আর আপনার নিজের ক্ষতিও আপনি করছেন। এই জন্য সংসারে ভগবান বারবার বলেছেন, ভালোবাসাটা আমায় দাও। একটা কথা বলি, কেন মমতা, কেন অতিরিক্ত ভালোবাসা কাউকে দেবেন না? তার তিনটি দোষ আছে এর মধ্যে, খুব ধ্যান দিয়ে শুনুন। জাগতিক কারো প্রতি অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত মমতা, অতিরিক্ত স্নেহ, এর তিনটে ধ্বংসকারী দোষ আছে। এক হলো জগতের সম্বন্ধে, জগতের ভালোবাসায়, জগতের প্রীতি বলে আমরা যা জেনেছি, সেই প্রীতিতে, ভালোবাসায়, অনুরাগে, স্নেহ মমতার মধ্যে তিনটি দোষ আছে। এক হচ্ছে লৌকিতত্ত্ব, পরিণাম তত্ত্ব, আর একটি হলো ধ্বংসতত্ত্ব। দেখুন, এটা লৌকিক জগৎ। এই লৌকিক জগতে প্রীতি এখানে স্থায়িত্ব হয় না। লৌকিক বলে একটা জিনিস আছে, এটা অলৌকিক জগৎ নয়। কি করে বোঝাই বলুন তো? যেখানে ভগবানের নিত্য স্বরূপ ধাম, সেখানে জরা নেই, ব্যাধি নেই, মৃত্যু নেই, কর্মফল নেই। মধুবাত্তারিতায়তে, সেখানে মধু বাতাস, মধু আনন্দ। সেখানে জরা নেই, মৃত্যু নেই, ব্যাধি নেই, আছে শুধু মধু আনন্দ। সেখানে আছে পরমানন্দ। কিন্তু আমাদের এই জগৎটা লৌকিক জগৎ, দিব্য জগৎ নয়, অলৌকিক জগৎ নয়।
এইখানে সকলের মধ্যে একটা স্বার্থ কাজ করে। স্বার্থটা কি জানেন? তোমার কাছ থেকে আমি সুখ চাই, তুমি যদি সুখ না দাও আমি তোমায় মনে রাখবো না। এটা লৌকিক জগতের একটা স্বার্থ। সুখ না পেলে তোমাকে আমার আর প্রয়োজন না, একেবারে লৌকিক তত্ত্ব। এখানে নিঃস্বার্থ ভালোবাসা নাই। এখানে যেটুকু টিকে আছে স্নেহ মমতা, তা কোথাও না কোথাও নিজ সুখের বাসনার কারণে টিকে আছে। যেদিন নিজ সুখ আর পাবেন না, সেদিন এই জগতের লৌকিক তত্ত্ব হলে এটাই, বাসনা পূরণ না হলে তার থেকে নিজের স্বসুখ বাসনা না পেলে আপনাকে মনে রাখবেন না। আচ্ছা, যে জঙ্গলে আগুন লেগে তৃণ ঘাস পুড়ে যায়, বেঁচে যাওয়া হরিণ সেই জঙ্গলে থাকে তো? কথা বলবেন, থাকে কি না? থাকে না। আচ্ছা, পুরোহিত ডেকে এনে পূজার পরে দক্ষিণা বস্ত্র দিয়ে দিলে পুরোহিত আর বেশিক্ষণ থাকে? থাকে না। আচ্ছা, প্রাইমারি স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ শেষে যখন হাই স্কুলে যান, তখন আর প্রতিদিন এই স্কুলে আসার প্রয়োজন বোধ করেন? করেন না। যে ফুলটা ঝরে বিকাল বেলায় ধুলাই ঝরে পড়ে গেছে, সেই ফুল কেউ দেবতার চরণে আর নিয়ে যায়? নিয়ে যায় না। ঠিক তদুপরি এই লৌকিক জগতের একটা বিধান হলো, এখানে আপনি যদি সুখ না দিতে পারেন তাকে, তবে সেও আপনাকে আর মনে রাখবে না, বিদায় দিতে চেষ্টা করবে। এটা হলো এই লৌকিক জগতের একটি অভিশাপ। স্বসুখ না পেলে আপনাকে আমার প্রয়োজন নাই তো। এটা এই জগতের একটা রীতি। ভুল করে মনে করি তুমি আমার, আমি ছাড়া তোমার জীবনে কেউ নেই, এগুলো সংলাপ মাত্র, এগুলো নাটক মাত্র। প্রকৃত বাস্তবতা হলো এই জগতে নিজ সুখ যদি কোনো বস্তুতে না থাকে, সেই বস্তু মানুষ আর রাখতে, এটা লৌকিক তত্ত্ব একটি অভিশাপ। দ্বিতীয় পরিণাম তত্ত্ব। আচ্ছা, যুবক যুবতী নায়ক নায়িকার মধ্যে যে মমতা থাকে, আসক্তি থাকে, এই রূপ যৌবন কি বেশি দিন টিকে থাকে? বৃদ্ধ জড় জড় রোগগ্রস্ত হয়ে গেলে তখন আর আসক্তি থাকে তো? কারণ এই জগতের যে কোনো প্রীতি ভালোবাসা পরিণাম প্রাপ্ত হয়, এটা স্থায়ী থাকে না। সুন্দরী প্রেয়সী রমণীকে ঘরে আনলাম, প্রথম দিনে মনে হয়েছিল আমার জীবন সফল, 2-4 বছর যেতে পারে না, তিক্ততা তৈরি হয়, একে অপরকে তখন আর সহ্য করতে পারে না। এই জগতের যে মমতা ভালোবাসার মধ্যে এই পরিণাম তত্ত্ব আছে, পরিণামে এটা আর মধুর থাকে না। এই পরিণাম ধর্মী, কারণ যৌবনটাই থাকে না।
আর আমাদের রূপ ও লাবণ্য মাধুর্য ধীরে ধীরে ম্লান হয়ে যায়, জরা ব্যাধি এসে আক্রান্ত করে। আরেকটি হলো ধ্বংসপ্রাপ্ত, অর্থাৎ যাকে ভালোবাসি, যাকে সর্বস্ব দিয়ে আপন করে নিয়েছি, হয়তো সে আমায় ছেড়ে যাবে, নাহলে তাকে ছেড়ে মৃত্যু একদিন আমাকে আলাদা করে দেবে। বলুন, এই লৌকিক জগতে কোনো ভালোবাসার মধ্যে, মমতার মধ্যে এই তিনটি অভিশাপ আছে, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। এই জন্য ভালোবাসা মমতা যদি স্থায়ী করতে চাও, তবে এই ক্ষণভঙ্গুর অভিশপ্ত জরাব্যাধি অভিশপ্ত এই লৌকিক জগতে গিয়ে হয় না। ভালোবাসাটা মমতাটা সেই ভগবানকে দাও। ভগবানকে কেন দাও? কারণ তার জরা নেই, তার মৃত্যু নেই, সে আমাদের কাছে অন্য কোনো স্বার্থ চায় না। এই জন্য ভালোবাসা স্থায়িত্ব পায় রস ও আনন্দময় রসিক শেখর শ্রী ভগবানের প্রতি মমতা দিতে। এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব, সংসারে কর্তব্য করুন, দায়িত্ব পালন করুন, চাকরি করতে হয়, ব্যবসা করতে হয়, কর্ম করতে হয়, টাকা রোজগার করতে হয়, ছেলে মেয়ে মানুষ করতে হবে, বউ ছেলে মেয়ের প্রতি দায়িত্ব করতে হবে, এইটুকু করুন। কিন্তু অতিরিক্ত আসক্তি জগতে কারো প্রতি দিতে গেলে ওই জাল আপনাকে আটকে দেবেই। মমতা যদি, আসক্তি যদি দিতে হয় তো চিরসুন্দরের দিকে দিন, যা ধ্বংস নাই, যার ক্ষয়ও নাই, যা নিত্য নব নবায়নমান, তাকে দিন। ভুলটা হয়ে গেছে এখানেই, ভালোবাসাটা কোথায় দিতে হয় এটাই এখনো শিখতে পারিনি। হৃদয়ের যে অনুরাগ আছে, প্রীতি আছে, এটা যে কোথায় দিতে হয় এটা আজও আমার মতো মাদি সজীব জানিনি। তাই বিদুরের মতো ভক্তের এই কারণে প্রয়োজন যে একটা জিনিস বলি আপনাদের। আচ্ছা, অষ্টম ক্লাসের ছাত্রছাত্রীরা, অষ্টম শ্রেণী না, মানে 8টা করে ক্লাস হয় তো, যখন 8 ক্লাসের পড়াশোনা মাস্টার দিতে থাকে তখন ছাত্রদের কি দশা হয়? ঘন্টার দিকে নজর যায় কিনা? শেষ ক্লাস তো, ঘন্টার দিকে নজর থাকে, জলের বোতল, ব্যাগ, গ্রন্থগুলো গোছাতে থাকে কিনা, মানে থাকে কিনা? ঘন্টাটা ধ্বনি পড়ার অপেক্ষা, তারপরে মুক্তির আনন্দে ক্লাসরুম থেকে দৌড়। আমার মনে হয়, বসো বসো, আমার মনে হয় যখন 50 পেরিয়ে যাবে আপনার আমাদের যাদের গেছে, আমার মনে হয় ঘন্টার দিকে দৃষ্টি দিয়ে গোছানোই ভালো। মৃত্যুর তো একটা ঘন্টা আসছে, 55 বা 50 হয়ে গেল মানে আমাদের বৈদিক শাস্ত্র বলেছিলেন বানপ্রস্থের কথা, এবার গুছিয়ে নাও, ধীরে ধীরে এখান থেকে যাওয়ার প্রস্তুতি নাও। সেই প্রস্তুতিটা হলো আর আসক্তি জাগিও না। কিছু মনে নেবেন না, এখন বৃদ্ধ বৃদ্ধাদের জড় জড় অবস্থা, যত বৃদ্ধ হয়, যত বয়স হয়, তত সংসারেরও বেশি আসক্তি হয়। কে এলো, কে গেল, কে কি বাজার থেকে আনলো, এই দেখার খুব প্রয়োজন এখন।
আমাকে এক শাশুড়ি বলছেন, আর পারি না, বৌমার অত্যাচারে, তার এই নিদারুণ নিষ্ঠুরতায় বাবা আমি আর পাচ্ছি না, কোনো মন্ত্র বলতে পারো, উপায় বলতে পারো? বললাম, বুড়িমা, যদি শান্তি চাও তো সংসার তো আর ত্যাগ করলে না, তবে চোখ বন্ধ করো। এই যে বৌমা কি খেলো, কে কাকে দিল, কে ঘরে আসলো, ছেলে বৌমার হাতে কি দিল, এটা দেখা বন্ধ করো, তাহলে শান্তি পাবে। যত বৃদ্ধ হই আমরা, তত বেশি সংসারের প্রতি আরো আমাদের মোহ জন্মায়। কেন? তোমার সময় এসেছে। আরে পাশের বাড়ি যেতে গেলেও মানুষ প্রস্তুতি নেয়।